মেটায় জ্বালা, মেটায় ক্ষুধা, এ বুঝলি পদা, এই বিপিন বাবুর কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা।
এই চুপ।
হ্যাঁ মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো? আমার জন্য বুঝি?
এদিক।
মামনি, কার জন্য দাঁড়িয়ে আছো? আমার জন্য? আমি চলে এসেছি, এখন আর ভয় নেই।
হ্যালো। হ্যাঁ, ওই যে মিষ্টি ফোন করতেছে, নাচ দিবে। না না, ওই যে ওয়ার্ডের সময় কম তো আসছিল, আসছে না কখনো।
লাইটটা লাগাই দে।
হ্যাঁ, আমি যে ওখানে প্রোগ্রাম হবে, তাহলে আমাদের এখানে এবার হচ্ছে না। তাই মনে হয় তাহলে যা।
Hello, dad, Maruti uncle, please please ড্যাডকে ফোনটা দাও তাড়াতাড়ি।
দাদাভাইয়ের সঙ্গে নাহলে তুই আর ওর নাটক করতেছে।
মারুতি আঙ্কেল, ড্যাডকে ফোনটা দাও। Hello dad. আর বলো না, আরে আমি একটু ড্রিঙ্ক করেছিলাম, ওই রাস্তায় একটি মেয়ের সাথে একটু উল্টাপাল্টা অনেক কিছু হয়েছে। আহা, I am okay dad.
এই চুপ।
হ্যাঁ, আর তুমি শুধু পুলিশ আঙ্কেলকে একটু বলে দিও যেন কোনো ইস্যু না হয়, জাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মেয়েটাকে দেখে মনে হচ্ছে আর বেশিক্ষণ বাঁচবে না। হ্যাঁ, আমি এক্ষুনি পালিয়ে যাচ্ছি। ওকে,
মনি, মা মনি, মনি, মা মনি, এ মনি, মনি, এই মনি, এই মনি, এই এই মনি।
ওই জানোয়ারটা আমাকে শেষ করে দিল বাবা। বাবা, আমাকে ক্ষমা করো বাবা।
না না না, এই তো তোর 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 বাবা চলে এসেছে, এখন আর কিচ্ছু হবে না। তুই শুধু বল কে তোর এমন অবস্থা করলো।
জানি না বাবা, কোনো মন্ত্রীর ছেলে হয়তো, আমি জানি না বাবা, আমাকে ক্ষমা করো বাবা।
না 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 মা, না না, তোর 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 কিচ্ছু হবে না,
বাবা,
তোর তোর কিচ্ছু হবে
আমি আসি বাবা।
না। না না না, এই মনি, মনি, এই এই মনি, মনি, এই মনি, এই মনি, মনি, মা আমায় ছেড়ে যাস না মা, মনি।
এই ছেলেটাও না, কি যে করে এই ছেলেটা।
দাদা, বাচ্চা মানুষ, আর এটাই তো ফুর্তির বয়স, এখন করবে না তো কবে করবে? আর তুমি এসব নিয়ে এত চিন্তা করো না, আমি তো আছি।
এ কি, কে তুমি? এসব কি অসভ্যতামি?
হ্যাঁ তাই তো, কে না কে মন্ত্রী বাড়িতে হুট করে ঢুকে বললো এটা ভদ্রলোকের বাড়ি, বেরো এক্ষুনি।
কি ভদ্রলোক? এই কথাটা আপনাদের মুখে মানায় না। ডাকুন, ডাকুন আপনার সে অপদার্থ ছেলেকে, সে আমার মেয়ের অবস্থা করলো।
কি, আমার বাড়িতে এসে আমার ছেলের নামে মিথ্যা অপবাদ?
মিথ্যা অপবাদ নয় মন্ত্রী বাবু, মিথ্যা অপবাদ নয়। আপনার অপদার্থ ছেলেকে ডাকুন, তাহলে তো সব পরিষ্কার হয়ে যায়।
ছোটবাবু এখানে থাকেন না, বাইরে পড়াশোনা করেন, এখন আপনি আসতে পারেন।
মারুতি, এই ছোট লোকের বাচ্চাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও।
আর দাদা শান্ত হও, এরা গরিব মানুষ, এদের মুখে টাকা মেরে দিলে না কেসটা পুরো সাল্টে যাবে। তুমি দাঁড়াও, না এখনই এদের মুখটা বন্ধ করছি।
টাকা, টাকা, আপনার ওই টাকার থেকে আমার মেয়ের জীবন অনেক দামি। আপনার সব সম্পত্তি লীন করে দিল না, আমার মেয়ের সমান দাম কোনোদিনও উঠবে না। সুতরাং আপনি আপনার টাকা আপনার কাছেই রাখুন, আমি বিচার চাই।
মারুতি, এই ছোট লোকের বাচ্চাকে এক্ষুনি বাড়ি থেকে বের করো।
বেশ বেশ মন্ত্রীবাবু, আমি চলে যাচ্ছি, কিন্তু এই কথা আপনি মনে রাখবেন। আমি থানায় যাব, আমি কোর্টে যাব, আমি আইনের সাহায্য নেব, এ আমি বলে রাখলাম।
ছেলেটাকে নিয়ে আমি ঠিক কিছু করবো। হ্যালো, হ্যাঁ এসিপি, হ্যাঁ আমার ওই ছেলের কেসটা একটু দেখে নিও তো। আরে হ্যাঁ, বাচ্চা ভুল হয়ে গেছে, তাই কি হয়েছে? ওই একটা ছোট লোকের মেয়ের জন্য কি আমি আমার ছেলের জীবন নষ্ট করব? হ্যাঁ দেখো কেসটা যেন সাল্টে যায়। হ্যাঁ ঠিক আছে, এসেছিল, ভাগিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছোটবাবুকে ফোন করে বলো তাদের যেন বাড়ি আসে, যেন বাড়িতে থাকে।
যাও তো, যত সব কাজের সময় চলে আসে। ভালো রে। এই, এই, ভালো হচ্ছে না।
এই ছবি না, যাও।
দুষ্টু। আয় বাবু, কিছু দে না। এই এই, কিছু দে না। আরে আমি আশীর্বাদ করছি, তোদের সব ঠিক হয়ে যাবে। কিছু দে। আয় মোনা, দে না।
মারুতি, এই ভিখারির বাচ্চাকে এক্ষুনি বাড়ি থেকে বার করো, তাড়াতাড়ি।
কি? আমি ভিখিরি? তুই ভিখিরি, তোর বাপ ভিখিরি। লাগবে না তোর কোনো জিনিসের।
মারুতি, এই ছোট লোকের বাচ্চাকে তুমি বের করবে বাড়ি থেকে? ভিখারির বাচ্চা কোথা থেকে চলে আসে ভিক্ষে চাইতে?
দরকার নেই তোর কোনো জিনিসের। খাতায় আগুন। আমি তোকে অভিশাপ দিলাম, তোর নাম যশ খ্যাতি সব চলে যাবে,
মারুতি,
তোর বংশের প্রদীপ নিভে যাবে।
বের করবে তুমি ওকে বাড়ি থেকে?
এই এই এই, তুমি যাও তো, যাও যাও,
যা।
যে কেউ এসে মন্ত্রীর বাড়িতে ঢুকে যাবে তার কোনো ইস্যু থাকবে না। গার্ডরা কি করছিল? আশ্চর্য, কোথা থেকে কোথা থেকে সব চলে আসে, জাতের কোনো ঠিক ঠিকানা নেই। কে চায়?
আসছে পরে বলো।
ছোটবাবুর ফোন তো এখনো লাগছে না, কোনো খবর নাও, পাঠাও কাউকে।
ফোন করবো, সুইচ অফ হয়ে গেছে। আচ্ছা,
কি নেই মানে কি?
পুলিশ ফোন করলো, ফোন করে বললো যে ওই ছোট বাবুর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়।
না না, এটা হতে পারে না। এটা কি হয়ে গেল?
মারুতি, হয়তো আমি এখন বুঝতে পারছি পাপের ফল সকলকে ভোগ করতে হয়, বাপকেও ছাড়ে না। না হলে আমার ছেলেটা এভাবে অকালে চলে গেল।
দাদা, ধর্মের কল বাতাসেও নড়ে।
এখন আসছে না কেন বলতো? কত রাত হলো। মা তুমি চিন্তা করো না, বাবা চলে আসবে দিদিকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, তাই যেন হয়। দুর্গা দুর্গা। কি হয়েছে? সে বলবে তো। মনি কই? বাবা সব শেষ মানে? দিদি কোথায়?
মনি আর নেই, ওই জানোয়ারের বাচ্চাটা আমার মেয়েটাকে শেষ করে দিল।
না না, এটা হতে পারে না। তুমি বলো মিথ্যে বলছো, বলো বলো তুমি মিথ্যে বলছো। তুমি আমার মেয়েটাকে ফিরিয়ে আনবে, বলো বলো বলো।
সেটা সম্ভব নয়। বডি পোস্টমর্টমে গেছে। আমি পুলিশের কাছে গিয়েছিলাম জানো, সব শুনে পুলিশ কি বললো জানো? আমাদের মেয়েটা নাকি বাজে ছিল, আমাদের মেয়েটা নাকি ব্যবসা করতো। কোনো বাবা তার মেয়ের নামে এরকম মিথ্যে অপবাদ শুনতে পারে বলো? মন্ত্রীর ছেলে বলে ওর কোনো সাজা হবে না? আমরা কি সুবিচার পাবো না? এ কেমন দেশ, এ কেমন আইন, যেখানে সত্যটাকে চাপা দিয়ে বারবার মিথ্যে বলে চালিয়ে দেওয়া হয়? যে দেশে সত্যের কোনো মূল্য নেই।
বাই।
বাবা বাবা,
মনি,
তুমি যদি আরেকটু আগে আসতে হয়তো আমি বেঁচে যেতাম। কেন আসলে না বাবা তুমি? কেন? ছোট বাবা মাকে দেখে রাখিস, আমি তো আর পারলাম না। বাবা মার দায়িত্ব এখন তোর হাতে।
না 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 না
বাবা, আমি আসি।
না না, এই মনি, মনি, এই মনি, মনি, আরে দিদিকে দেখতে পাচ্ছিস না?
বাবা, ওদিকে কেউ নেই বাবা, ওদিকে কেউ নেই বাবা, ওদিকে কেউ নেই বাবা।
আরে দিদিকে দেখতে পাচ্ছিস না? মনি, মনি, মনি।
আচ্ছা, আমার কি দোষ ছিল বলো তো? কেন হলো আমার সাথে এরমটা? শুধু আমার সাথে নয়, আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মেয়ের সাথে এমনই হচ্ছে। আমরা মেয়েরা কি শুধু ভোগ করারই জিনিস? আমাদের কি কোনো স্বপ্ন থাকতে নেই? আমাদের কি কোনো মান সম্মান থাকতে নেই? প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি মেয়েকে পরীক্ষা দিতে হচ্ছে, কারণ সমাজ তাকে মেয়ে ভাবে। সমাজের কাছে মেয়েরা এখনো ছোট, এখনো নিচু জায়গায় আছে। সত্যি? আচ্ছা, এটা কি সেই দেশ যে দেশে সুভাষচন্দ্র জন্মেছিলেন? এটা কি সেই দেশ যে দেশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছিলেন? সেই পুরনো কাল থেকেই মেয়েদেরকে নিচু করে দেখে আসা হয়। কারণ কি জানেন আপনারা? মানুষের মধ্যে মানবতা নেই। এদেশে আইন বলতে কিছুই নেই। যেই সমাজে মেয়েদেরকে মায়ের রূপ হিসেবে ধরা হয়, মায়ের রূপ হিসেবে পুজো করা হয়, সেই সমাজে এই অবস্থা।
ছি, এটাই হলো কলঙ্ক সমাজ। আর চুপ করে বসে থাকলে হবে না, এ লড়াই চলছে। ওই মুখোশ পরা জানোয়ারদের শাস্তি দিতেই হবে। এই লড়াই চলছে এবং চলবে। We want justice.
We want justice.
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেরে নাম দিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিদ্ধ হবে?